আসসালামু আলাইকুম। বাঙালি অধ্যুষিত হোয়াইটচ্যাপেলে নতুন আঙ্গিকে পিওর চায় নামে দোকানের শুভ উদ্বোধন হতে যাচ্ছে আজকে। আমাদের পরিবারের পক্ষ থেকে বাঙালি কমিউনিটি তথা ওই সকল কমিউনিটির জন্য পিওর চা দেওয়ার জন্য আমরা এইসব উদ্বোধন করতে যাচ্ছি। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে বিশেষ করে বাঙালি অধ্যুষিত সবাইকে এবং অন্যান্য কমিউনিটি সবাইকে আমরা welcome জানাই আমাদের শপে। আমাদের চা আপনারা ট্রাই করবেন। আমরা সর্বোচ্চ কোয়ালিটি বজায় রেখে চা দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে আমাদের স্ন্যাক আছে যেগুলো আপনারা পাবেন। আমাদের সবচেয়ে স্পেশাল হলো আমাদের ফুল ইংলিশ ব্রেকফাস্ট, একদম ফুললি ইংলিশ মতো আমরা ব্রেকফাস্ট করব। সকাল 8টা থেকে ওপেন হবে এবং আমাদের শপ বিকাল 11টা পর্যন্ত ওপেন থাকবে। এনি টাইম আপনারা welcome. আমাদের মেনু আছে, আপনারা নিতে পারবেন। লগে আছে আমাদের স্যান্ডউইচ আছে, রাপ আছে, আমাদের পানিনি আছে, সিঙ্গারা সমোসা আছে, ডেজার্ট আছে। ডেজার্টের মধ্যে স্পেশালি আমাদের ফিরনি আছে, কুকিজ আছে এবং আমাদের স্পেশাল নাইস মিল্কশেক আছে।
অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি, বাঙালি অধ্যুষিত এলাকা টাওয়ার হ্যামলেটস নাম্বার 11 ভ্যালেন্স রোডে আমরা আজকে গ্র্যান্ড ওপেনিং করতে যাচ্ছি। আমরা আশা করছি আমাদের এই যে নতুন যাত্রা কমিউনিটির জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করতে আমরা সক্ষম হব এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এই ট্রেডিশনাল বিজনেসের ভেতর থেকে আমরা এক্সেপশনাল কিছু কমিউনিটিকে উপহার দিতে। আমাদের এই যাত্রায় আপনারা যারা টাওয়ার হ্যামলেটসে আছেন, টাওয়ার হ্যামলেটসের বাইরে যারা আছেন, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের শুভ যাত্রায়। আমাদের ফ্যাসিলিটিসটা আমরা আলাদা রেখেছি, ইয়াং, ওল্ড, মিডিয়াম সবার জন্য আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করেছি এবং আমাদের প্রাইসটা হচ্ছে অত্যন্ত রিজনেবল। আমরা কম্পেয়ার করে দেখছি আমাদের প্রাইসটা অত্যন্ত রিজনেবল। আশা করছি সবার ভালো লাগবে এবং আমাদের যে 50% অফার আছে, আমরা প্রথম 3 দিন আমরা 50% অফার অন সকল ধরনের খাবারে আমরা 50% অফার দিচ্ছি এবং আমাদের এখন থেকে অল কাইন্ড অফ টি আমাদের অনলি 1 পাউন্ডে সবাই উপভোগ করতে পারবে। আমরা অন টেস্টে রেখেছি।
On behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to congratulate the owners, Syed Sajidur Rahman, Mumin and Mamun, for their venture. আমি মনে করি এখানে প্রফেশনাল কাস্টমার সার্ভিস এবং কোয়ালিটি ফুড প্রোভাইডের মাধ্যমে আমাদের কমিউনিটির যারা কাস্টমাররা আছেন, যারা সাবস্ক্রাইবাররা আছেন, তারা এখানে আসবেন এবং এই বিজনেসকে সহযোগিতা করবেন।
আমরা এখন উদ্বোধন করলাম পিওর চা। পিওর চার স্বত্বাধিকারী সৈয়দ মামুন এবং সৈয়দ সাজ্জাদুর রহমান মুমিন।
আমরা যারা এখানে লোকাল কমিউনিটি, স্পিকার টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের উপস্থিত, উনি উদ্বোধন করেছেন আজকে। উনাদের এই বিজনেসটাতে যাতে আল্লাহ রবুল আলমীর রহমত দান করেন, এটার জন্য আমরা দোয়া করব। আমি মনে করি এই বিজনেসের সাথে সাথে এই কমিউনিটির জন্য একটা সাপোর্ট হবে, কমিউনিটির মানুষের জন্য একটা কাজের ব্যবস্থা হবে এবং সুস্বাদু খাওয়া হবে। আমি সবাইকে এই বিজনেসকে সাপোর্ট করার আহ্বান জানাচ্ছি।
আমরা আশা করছি এবং আমাদের প্রত্যাশা, পিওর চা যেভাবে এখানে মানে তারা আজকে এই নামে শুরু করছেন, এখানে যারাই আসবেন পিওর সার্ভিস পাবেন, একটা সুন্দর একটা পরিবেশ তারা পাবেন।